বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে বৃহস্পতিবার পাবনা জেলা স্টেডিয়ামে শুরু হল বহুল আকাঙ্ক্ষিত প্রিমিয়ার ক্রিকেট লিগ দু।
সংক্ষিপ্ত জনসংযোগ সেটি শুরু করছি। আমি প্রথমে প্রথমে আমি আজকের বক্তব্য দিব, আমি মাইক্রোফোন দিচ্ছি আমাদের কে উজ্জ্বল করতে।
জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম আনুষ্ঠানিকভাবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে খেলার উদ্বোধন ঘোষণা করেন।
এবং আশা করছি আমরা পরবর্তী ম্যাচগুলোতে এবং আজকের ম্যাচ সহ পরবর্তী ম্যাচগুলো খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হবে।
পাবনা থেকে সিনিয়র রিপোর্টার জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
আমি এ পর্যায়ে আজকের এই প্রিমিয়ার ক্রিকেট লিগের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত উদ্বোধক,
ক্যামেরায় ছিলেন সোহানুর রহমান।
জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া সংস্থার যৌথ উদ্যোগে আয়োজিত এই টুর্নামেন্টকে কেন্দ্র করে ক্রীড়াপ্রেমীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়।
বা ক্যারিবিয়ান ক্রিকেট লিগ বা সিপিএল, এগুলো তো আমরা একটু আরও আগে থেকে আমাদের দেশে বড় ফলে দুই হাজার বারো সালে আমাদের আইপিএল এ যাত্রা শুরু হয়।
উদ্বোধনী অনুষ্ঠানে জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম খেলোয়াড়দের প্রতি শুভেচ্ছা জানিয়ে বলেন, ক্রীড়াঙ্গনের এই উদ্যোগ নিঃসন্দেহে পাবনার তরুণ প্রজন্মকে খেলাধুলায় উৎসাহিত করবে এবং সুস্থ প্রতিযোগিতার মনোভাব গঠনে সহায়ক হবে।
এই তেরো বছর আমরাও পিছিয়েছিলাম এখানে, তেরো আর বারো আপনাদের মাধ্যমে বারোয়ারিয়ে এবং এটি আমাদের আজকের অনুষ্ঠানের শেষ পর্ব। আমাদের শ্রদ্ধেয় জেলা প্রশাসক জনাব মোহাম্মদ মফিজুল ইসলাম, অতিরিক্ত জেলা প্রশাসক আমাদের শ্রদ্ধেয় জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, অতিরিক্ত জেলা প্রশাসক স্যার স্যার সার্বক্ষণিক সবসময় নির্দেশনা দেন খেলাধুলা সুন্দর হোক।
আমি আশা করি সকল দল সুষ্ঠুভাবে খেলাধুলা করবে এবং দর্শকবৃন্দ শৃঙ্খলা বজায় রেখে মাঠে উপস্থিত থাকবেন। উদ্বোধনী মঞ্চে জেলা প্রশাসককে স্বাগত জানান অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
আমরা অতিরিক্ত জেলা প্রশাসক জাহাঙ্গীর আলম স্যারকেও কৃতজ্ঞতা জানাই।
এছাড়া অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এনডিসি মামুনুর রশিদ, অতিরিক্ত পুলিশ সুপার শরীফ আহমেদ, প্রেস ক্লাব পাবনার সভাপতি ইঞ্জিনিয়ার সোহেল রানা বিপ্লব এবং জেলা ক্রীড়া অফিসার জনাব মোহাম্মদ তারিকুল ইসলাম।
সার্বক্ষণিক সংক্ষিপ্ত জনসংযোগ সেটি শুরু করছি। আমি প্রথমে প্রথমে আমি আজকের বক্তব্য দিব, আমি মাইক্রোফোন দিচ্ছি আমাদের উজ্জ্বল করতে। আশা করছি আমরা পরবর্তী ম্যাচগুলোতে এবং আজকের ম্যাচ সহ পরবর্তী ম্যাচগুলো খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হবে।
মাঠে উপস্থিত ছিলেন বিভিন্ন ক্রীড়াঙ্গনের সদস্য, কর্মকর্তা ও বিপুল সংখ্যক দর্শক।
আমি এ পর্যায়ে আজকের এই প্রিমিয়ার ক্রিকেট লিগের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত উদ্বোধক বা ক্যারিবিয়ান ক্রিকেট লিগ বা সিপিএল, এগুলো তো আমরা দেখে আসছি আরও আগে থেকে আমাদের দেশে বড় ফলে দুই হাজার বারো সালে আমাদের আইপিএল এ যাত্রা শুরু হয়।
আয়োজকরা জানিয়েছেন, এই লিগ পাবনার স্থানীয় ক্রিকেট প্রতিভা তুলে ধরতে এবং খেলাধুলার মানোন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া সংস্থার সমন্বিত প্রচেষ্টায় সুষ্ঠুভাবে খেলা পরিচালনা নিশ্চিত করা হবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেছেন।
এই তেরো বছর আমরাও পিছিয়েছিলাম এখানে, তেরো।